বলাগড়ে ছেলে ধরা সন্দেহে পুড়িয়ে খুনের চেষ্টায় দোষী ২৫ জনকে সাজা শোনাল চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট। দোষী দুজনকে যাবজ্জীবন, ২৩ জনের ৭ বছরের সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত। ২০১৭ সালে ২১শে জানুয়ারি বলাগড়ের আসানপুর গ্রামে মা, মেয়ে ও তার গাড়ির চালককে ছেলে ধরা সন্দেহে মারধর করা হয়। গাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগে রণক্ষেত্র চেহারা নেয়। পুলিশ আক্রান্ত হয়, তীরবিদ্ধ হয় এক সিভিক ভলেন্টিয়ার, আহত হয় ১১ জন পুলিশকর্মী। সেই মামলায় ২৭ জন সাক্ষ্য করায় সরকারি আইনজীবী জয়ন্ত সাহা। গতকাল ২৫ জনকে দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালত। আজ তাদের সাজা ঘোষণা করলেন বিচারক পীযূষকান্তি রায়। গোপাল রায় ও পূর্ণিমা মালিককে যাবজ্জীবন, বাকি ২৩ জনকে ৭ বছরের জেলের সাজা দেয় আদালত। মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান যে একটি মামলায় একসঙ্গে ২৫ জনের সাজা এইটি একটা দৃষ্টান্তমূলক। মামলায় তদন্তকারী অফিসার ছিলেন অলোক চট্টোপাধ্যায়।
নিয়ে শোনা একটা একটা করে। ও মহিলা। এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটা কভার করে গেছেন যে কালকে চুঁচুড়া আদালতে একটা বিরল সাজা হয়েছে। বিরল আমি এই কারণেই বলবো, একসঙ্গে 25 জন আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন কালকে মহামান্য বিচারক আমাদের হুগলি কোর্টের ফার্স্ট ফাস্ট ট্র্যাক কোর্ট মাননীয় পীযূষ কান্তি রায় মহাশয়। তিনি কালকে 21 জনকে দোষী সাব্যস্ত করেছেন। কোন মামলায়? মামলাটা হচ্ছে 2017 সালে একটা ছেলে ধরা সন্দেহে একটা শিক্ষিত একটা পরিবার, শিক্ষিত বা যাই হোক না কেন, যে কোনো একটা পরিবার, তিনি কল্যাণী থেকে তারা মা মেয়ে তাদের ড্রাইভার নিয়ে গাড়িতে করে এসেছিলেন বলাগড়ের একটা গ্রামে কাজের লোকের সন্ধানে, এবং তাদেরকে ছেলে ধরার সন্ধানে যেভাবে তাদের মারধর করা হয়েছে এবং তাদেরকে জ্যান্ত পুড়িয়ে ফেলবার জন্য তাদের গাড়িতে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়েছিল। খবর পেয়ে পুলিশ আসে, পুলিশ এসে তাদের যখন উদ্ধার করতে যায় তখন পুলিশের ওপরেও নির্মমভাবে তাদের মারধর করে এবং মারধর করার ফলে অনেক পুলিশ আহত হয় এবং তার মধ্যে একজন পুলিশ পার্সন যিনি হচ্ছে সিভিক ভলান্টিয়ার, তারকে মানে তীর দিয়ে বিদ্ধ যেমন ভাবে করেছিল যে সে প্রথমে বলাগড় হাসপাতাল, সেখান থেকে কল্যাণী, সেখান থেকে পিজিতে গিয়ে দীর্ঘদিন ট্রিটমেন্ট হওয়ার পরে তিনি বাঁচতে পেরেছেন। নাহলে আজকে এই মামলাটা কিন্তু খুনের মামলায় বলে বিচার হতো। যাই হোক, কালকে মহামান্য আদালত 20 জনকে, 25 জনকে দোষী সাব্যস্ত করে আজকে তাদের বিচার, তাদের রায় ঘোষণা করেছে। আপনাদের কালকেই বলেছিলাম যে প্রত্যেকটা আসামিকে এরকম ভাবে তাদের নেওয়া হয়েছিল কিভাবে না, প্রত্যেকটা আসামিকে 435, 149, 307, রেড উইথ 149, 304, না, তাদের প্রত্যেকে 435 রেড উইথ 149, 326 রেড উইথ 149, 333 রেড উইথ 149, এই প্রত্যেককে কিন্তু এই কটা ধারাতে কমনলি তাদের গিলটি হোল্ড করা হয়েছিল। আর দুজনকে, যাদের নাম হচ্ছে গোপাল রায় এবং পূর্ণিমা মালিক, এই দুজনকে গতকালই মহামান্য আদালত 307 রেড উইথ 149-এর ধারায় দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে তাদের সাজার ঘোষণা হলো। এই প্রথমে বলি, গোপাল রায় এবং পূর্ণিমা মালিক, যাদের 307-এ রেড উইথ 149-এ দোষী সাব্যস্ত করেছেন, তাদের মহামান্য আদালত যাবজ্জীবনের কারাদণ্ড দিয়েছেন এবং এছাড়া বাকি প্রত্যেককে অর্থাৎ 23 জনকে অন্য তিনটে ধারায় 435, 326, 333 রেড উইথ 149, সেই ধারাতে প্রত্যেককে 7 বছর করে কারাদণ্ড দিয়েছেন এবং সেই সঙ্গে 5,000 টাকা জরিমানা।
এইভাবেই এবং সেই প্রত্যেকটা যে কনভিকশন যেটা হচ্ছে, সাজা যেটা, সেটা একই সঙ্গে চলবে। তা এটা তো একটা চুঁচুড়া আদালতে একটা বিরল ঘটনার একটা দুর্ধর্ষ রায় হয়েছে এবং এরকম ঘটনা এবং পুলিশ উপযুক্ত তদন্ত করেছে। পুলিশ মানুষকে বাঁচাতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে, এই বিচারের রায়টা এইভাবে না হলে পারে কিন্তু ঠিক জনগণের কাছে বার্তাটা সঠিক পৌঁছতো না। এই রায়তে এবং যথোপযুক্ত রায় হয়েছে, আমি তো যথেষ্ট খুশি। এবং এই মামলাটা আমি বিচার করার দায়িত্ব দিয়েছিলাম জয়ন্ত সাহাকে, আমারই সতীর্থ, এবং তারপরে সে আমার ছাত্রও বটে, বসন্ত কলেজে আমার কাছে ল পাস করেছে সে। তা আমরা দুজনেই খুশি।
হয়েছিল সেই সময় এবং আজকে রায়টা বেরোলো, 25 জনের সাজা হলো, কি বলবেন?
17 সালে আমার পরিবারের উপর যে আক্রমণ হয়েছিল বলাগড়ে, তার প্রেক্ষিতে বলতে পারি যে আমরা সকলেই আইনের উপর আস্থা রেখেছি। আজকে আরেকবার প্রমাণ হলো যে মানুষ যে যেখানে যাই ঘটুক না কেন, আইনের উপর আস্থা রাখলে তার সুবিচার পাবে।